গ্রামে মেডিকেল ক্যাম্পে এসেছি, এখন ওখানে ডাক্তারকে সব লুকিয়ে লুকিয়ে বাচ্চারা দেখার জন্য জানলা দিয়ে উঁকি মারছে। হ্যাঁ, জানলা দিয়ে উঁকি মারছে। এই ঘরটার মধ্যে ডাক্তারবাবুকে বসার ব্যবস্থা করা হয়েছে। পেশেন্ট এখন এসে পারেনি, আজকে শুক্রবার জুমাবার, জুমাবারের জন্য এই গ্রামে এসে এখানে এ চলে আসছে। লোকজন পালিয়ে পালিয়ে আসছে বাচ্চাগুলো। হুম, বাচ্চা ধরে সব খেলছে। হ্যাঁ, এদিকে ক্যাম্পের এদিকে টয়লেটও রাখা হয়েছে লোকজনের জন্য, কলতলা রয়েছে এখানে জল ওঠার জন্য। এখানে লোকজন বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে ওষুধ ডিস্ট্রিবিউশন টেবিল করা হয়েছে, এখানে ডিস্ট্রিবিউশন হবে। এখানে ঢোকার জায়গা। হুম হুম সব লোক পালিয়ে চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে। এখানে এই মাঠ, এত বড় মাঠ, এই চারিদিক দিয়ে যত লোকজন আছে তারা সব দেখতে আসবে। এই তো লোকজন কিছুটা চলে এসছে। হুম, আমাদের টেবিল রেডি হয়ে গেছে, ডাক্তারবাবুর টেবিল রেডি হয়ে গেছে। এখানে এখন ডাক্তারবাবু পেশেন্ট দেখবেন। প্যাড রেডি হয়ে গেছে, প্যাডগুলোতে একটু চেঞ্জ করা হচ্ছে। এখানে পেশেন্টদের বসিয়ে বিপি দেখা হচ্ছে, বিপি চেক আপ চলছে। বিপি চেক আপ করে এখানে পেশেন্টের নাম লেখা হচ্ছে, এই নাম লিখে পেশেন্টের নাম লিখে ডাক্তারবাবুর ঘরে পাঠিয়ে দেওয়া হবে। এখানেও সব রেডি হয়ে গেছে। হুম, প্যাড, আরও লোকজন আসছে। দ্বিতীয় পেশেন্ট আসছেন। হুম, বসুন। হ্যাঁ মা, কি সমস্যা বলুন?
আমার এই মাজা থেকে পা থেকে তেমন কোন কোন করে দরদ।
মাঝে থেকে পা কনকন করে, টিংলিং সেন্সেশন।
হ্যাঁ, কোন কোন করে। কলকাতাতে দেখাচ্ছি, আবার দেখে দেখে এখন আর লিয়ে লিয়ে যাওয়ার লোক নাই, নাতিরা কাম কাজ করে।
আর নিয়ে যাওয়ার লোক নাই। ফ্রম হ্যাঁ ওয়েস্ট টু লেগ কনকন করে, ঝিনঝিন করে,
হ্যাঁ, কোন কোন করে আর একবারে খসে পড়ে যায়, বসতে পারি না,
খসে পড়ে যায়। বেশি দাঁড়াতে পারো না, না বসতে পারো না? দা দাঁড়াতে পারো, হাঁটতে পারো, তাহলে
বসতে পারি না, দাঁড়াইতে পারি, বসতে পারি, হাঁটতে পারি, এই বসে কাম করতে পারি।
বসতে পারে না। হ্যাঁ
কোন কোন এসে বেল কিনে দিয়েছি, তাও দিয়ে দিয়ে বেড়াই।
সিট। হ্যাঁ হ্যাঁ, বেল্ট বেল্ট কিনেও হবে না। আপনার কোমরে কি ছবি হয়েছে মা কোনো?
হ্যাঁ, ছবি হয়েছে,
সে ছবি নিয়ে আসেননি তো রিপোর্ট?
রেখে ছবি আছে, তা ঠিক আছে কি জেনে দেখে আনছি।
স্পাইন, হ্যাঁ ওই রিপোর্টের একটা নিয়ে এলে আমি দেখতে পারতাম। ঠিক আছে,
হুম, দেখে নিয়ে আসি গে, দেখে আনবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আমাদের পরের জন আসছে, ওই পেশেন্টটা চলে গেল।
ইনভেস্টিগেশন রিপোর্ট আনতে। হ্যাঁ বসুন, এটা আপনার জায়গা, বসুন। আপনার কি সমস্যা হচ্ছে বাবা?
স্যার আমার হেঁটু ইয়ে উঠা বসা খুব কঠিন, খুব ব্যথা আছে চব্বিশ ঘন্টা এক আপনার দুটোতেই।
হুম, দুই দুই দুটোতেই
আর ওষুধ না খেলে আমার চলার খুব ইয়ে মেলা করে ওষুধ খেয়ে খেয়ে ভালো হচ্ছে না।
কতদিন ধরে হচ্ছে? হ্যাঁ
এখন এই হাতুড়ে ডাক্তারের কাছে খাই, এক আধ বছর হয়ে গেলো খাচ্ছি, দাবন মেরে থাকছে।
না, কতদিন ধরে কতদিন ধরে হচ্ছে? পর লাস্ট।
আর আবার ওষুধ খাওয়া বন্ধ, কালকে খেয়েছি আজকে একটু চলতে পারবো, আবার রাত্রে খেতে হবে, রাত্রে না খেয়ে কালকে হাঁটতে পারবো না। আর
হ্যাঁ, হাঁটুর ভেতরে ব্যথা হয় না বাইরে?
ভিতর ভিতর ব্যথা, ভিতর ভিতর।
ভেতরে ব্যথা। হ্যাঁ, সাইড পাশে টাশে কোথাও নেই?
আর আর এই যে আজকে লাগছে, হ্যাঁ হ্যাঁ একটু লাগছে
পাশে এই চাপ দিলে লাগে না? ভেতরে হাঁটতে গেলেই ভেতরে লাগে, কটকট করে, কটকট করছে।
ভেতর ভেতরটা, হ্যাঁ এই দেখুন কটা করে।
আচ্ছা, আপনাকে একটা এক্সারসাইজ করতে হবে, এক্সটেনশন এক্সারসাইজ বলি। এই পাটাকে এরকম কিছুক্ষণ তুলে রাখবেন, দশ সেকেন্ড রাখুন, এক দুই, না তুলে রাখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আস্তে করে রেখে দিন।
আচ্ছা আচ্ছা
এবার এই পা তুলুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তুলে রাখুন। এই যে এবার এই পারে একটা, এক পায়ে একবার, এই পায়ে একবার করেন, এরকম এই পায়ে দশ বার, এই পায়ে দশ বার।
আচ্ছা,
এটা একটা সেট হলো, দশটার একটা সেট। এটা সকালে একবার করবেন, দুপুরে একবার করবেন, রাত্রে একবার করবেন।
এটা এটা হাস হাসপাতালে বলেছিল একবার অনেক দিন আগে।
বলেছিল। এইটা খুব কাজের, এটা আপনি এক থেকে যদি তিন দু মাস করেন তাহলে কমে যাবে।
আচ্ছা, আর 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 এই দেখুন স্যার, হ্যাঁ লাগলো, দেখেন এই হাত তোলার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই এই দেখেন কালকে বেলনা গেছিলাম, এমনি করে ছিলাম, তা যন্ত্রণার জ্বালায় থাকতে পারিনি।
পেন, আচ্ছা,
আর যদি এক আধ কেজি কিছু এই এই হাতে নেই, খুব যা দু পাঁচ মিনিট, তার বেশি রাখতে।
হুম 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 আচ্ছা হুম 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 আর সমস্যা হয়?
<laughs>